নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখবেন আপনারা বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমি এখানে নিয়েছি বেলন চাকি। বেলন চাকি আমরা রুটি বেলার জন্য কম বেশি প্রত্যেকে ব্যবহার করে থাকি। তবে রুটি বেলার পর অনেক সময় বেলন আর চাকির মধ্যে এইভাবে করে আটা লেগে যায়, আর তারপর যদি এই বেলন চাকি দিয়ে আমরা রুটি বেলি দেখবেন ঠিকঠাকভাবে বেলাও যায় না। আর যদি বেলন চাকিটাকে আমরা জল দিয়ে ধুয়ে দিই রোজ রোজ, তাহলে দেখবেন বেলন আর চাকির মধ্যে কিন্তু ফাঙ্গাস ধরে যায়, এমনকি খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু বেলন চাকিটা নষ্ট হয়ে যায়, যেহেতু বেলন চাকিটা কাঠের তৈরির। তো আপনারা এমন কিভাবে বেলন চাকিটাকে পরিষ্কার করবেন যাতে করে জল দিয়ে ধুতে হবে না। আমি এখানে নিয়ে নিয়েছি আলু, সামান্য পরিমাণের আলু কেটে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি এরকম করে নেব যাতে করে আলুর রসটা একটু বাইরে বেরিয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ। লবণটাকে আঙুলের সাহায্যে এরকম করে নেব। তারপর যে চাকিটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে ঘষে নেব। আলুর রস আর লবণ যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তাছাড়াও যদি অনেক দিন পর্যন্ত বেলন চাকিটা পরিষ্কার করা না হয়, আটা লেগে থেকে যায়, তখন কিন্তু ব্যাকটেরিয়া হয়ে যাওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে কিন্তু জল দিয়ে ধোয়ারও প্রয়োজন নেই। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একইভাবে আমি বেলনটাকেও একটু ঘষে নিচ্ছি। এবার এইভাবে করে আমি রেখে দেব কিছু সেকেন্ডের জন্য, আপনারা পাঁচ মিনিটও কিন্তু রাখতে পারেন। এবার দেখাচ্ছি আমি আপনাদেরকে, যদি দেখেন একটু আটা বেলন বা চাকির মধ্যে লেগে রয়েছে, হাত দিয়ে যদি এইভাবে করে ঘোচানো যায় তাহলে ঘুচিয়ে নেবেন, আর না হলে একটা চামচের সাহায্যে এরকম করে নিলেই কিন্তু দেখবেন খুব সহজেই উঠে যাবে। আমি যেহেতু খুব বেশিক্ষণ রাখিনি, কিছু সেকেন্ড রেখেছিলাম, যার কারণে এভাবে চামচের সাহায্যে যেটুকু আটা বেলন আর চাকির মধ্যে লেগে রয়েছে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু বেলন আর চাকির মধ্যে আটা লেগে নেই। এবার একটা কাপড় আমি ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এবার সেটাকে এইভাবে করে আমি পুছে নেব। প্রথমে চাকিটাকে এইভাবে করে পুছে নিচ্ছি, ঠিক একইভাবে বেলনটাকেও আমি পুছে নেব।
এবার এই বেলন চাকিটাকে একটু শুকিয়ে নেব। তারপর ভালোভাবে শুকিয়ে গেলে কি করব, নিয়ে নেব সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটাকে বেলন আর চাকির মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা যে কোনো কাঠের জিনিস যদি এইভাবে করে পরিষ্কার করে নেন অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এমনকি নতুনের মতো থাকবে। তাছাড়াও ফাঙ্গাস ধরবে না, এমনকি কাঠের জিনিস নষ্ট হয়ে যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কিশমিশ। কিশমিশ আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি বাড়িতে নিয়ে আসি। অনেক সময় দেখবেন যদি আমরা একটু বেশি পরিমাণে নিয়ে আসি আর সেই কিশমিশ যদি আমাদের বাড়িতে থেকে যায়, একটা কিশমিশ দেখবেন আরেকটা কিশমিশের সাথে লেগে যায়। আর এইভাবে যদি আরও বেশ কিছুদিন থাকে তখন কিন্তু পুরো কিশমিশটাই নষ্ট হয়ে যায়, তখন কিন্তু ফেলে দিতে হয়। তো টাকা দিয়ে কিনে নিয়ে এসে যে কোনো জিনিস কিন্তু নষ্ট করা একদমই উচিত নয়। তো আপনারা যখনই একটু বেশি পরিমাণের কিশমিশ বাড়িতে নিয়ে আসবেন তখন আপনারা কি করবেন, সেই কিশমিশটা কোনো কৌটো বা জারের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। আর যদি ফ্রিজে রাখতে না চান সেক্ষেত্রে সামান্য পরিমাণের হলুদ দিয়ে দেবেন। তারপর খুব ভালোভাবে হলুদটাকে কিশমিশের সাথে মাখিয়ে নেবেন। এবার আপনারা কোনো কৌটো বা জারের মধ্যে যদি রেখে দেন ফ্রিজ ছাড়াই কিন্তু ভালো থাকবে, অনেক দিন পর্যন্ত খারাপ হয়ে যাবে না আর পোকাও ধরে যাবে না। তাছাড়াও একটা কিশমিশ আর একটা কিশমিশের সাথে লেগে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা টিকলি। এই ধরনের টিকলি কিন্তু আমরা অনেকেই অনুষ্ঠানের সময় পরে থাকি, তাছাড়াও যারা ডান্স করে থাকে তারাও কিন্তু এই টিকলিগুলো ব্যবহার করে থাকে। তবে যখনই তারা সিঁথির মধ্যে এই টিকলিগুলো পরে থাকে দেখবেন একটু নাড়াচাড়া করলেই কিন্তু একটা সাইডে হয়ে যায়, আর যেটা দেখতেও খারাপ লাগে, এমনকি আমাদের অনেক সময় কিন্তু বিরক্তও লাগে চারিদিকে হয়ে গেলে। তো যখনই আপনারা এই ধরনের টিকলিগুলো ব্যবহার করবেন সিঁথির মধ্যে তখন এমন কিভাবে পরবেন যাতে করে একটা জায়গার মধ্যে ফিক্স থাকবে, নাড়াচাড়া করলেও একটা সাইডে সরে যাবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ডবল সাইজের টেপ, একটা টুকরো আমি করে নিয়ে টিকলিটাকে উল্টো করে এইভাবে করে টেপটাকে লাগিয়ে দিয়েছি।
বাট।
তারপর কাগজের মতো অংশটাকে তুলে নিয়েছি। এই টিকলিটাকে আমি আমার হাতের মধ্যে আপনাদের লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা সিঁথিতে যখনই পরবেন এইভাবে করে লাগিয়ে নেবেন, আর তারপর যদি আপনারা নাড়াচাড়াও করেন না কেন দেখবেন এই টিকলিটা কিন্তু একটা সাইডে হয়ে যাবে না, একটা জায়গার মধ্যে কিন্তু ফিক্স থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা এই ধরনের কৌটো বা জারের মধ্যে অনেক সময় দেখবেন কোনো না কোনো জিনিস রেখে থাকি, তবে কৌটোর ঢাকনাটা যদি হারিয়ে যায় বা কোনো কারণবশত ফেটে যায় তখন দেখবেন এই কৌটোগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না।
তাছাড়াও যদি কোনো জিনিস রাখি তখন কিন্তু রাখতেও অনেকটা অসুবিধা হয়, আবারও অন্য কৌটো ব্যবহার করতে হয়। তো আপনারা তখন কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা বেলুন। আর এই বেলুন কিন্তু আমাদের কম বেশি সকলেরই বাড়িতে থাকে। একটা কাঁচির সাহায্যে বেলুনটাকে আমি প্রথমে এইভাবে করে কেটে নেব। তারপর এই বেলুনটাকে কি করব, এই কৌটোর মুখটার মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। এতে কি হলো, আমাদের কিন্তু কৌটোর মুখটা খুব ভালোভাবে টাইট হয়ে যাবে আর ঢাকনার কিন্তু প্রয়োজন হবে না। আমরা কিন্তু এইভাবে করে যদি রেখে দিই তাহলে কিন্তু যে কোনো জিনিস রাখলেও পড়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ক্লিপ। এই ধরনের যে ক্লিপগুলো হয়ে থাকে আমরা সাধারণত জামা কাপড় মেলার জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু জামা কাপড় মেলার জন্য ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ডবল সাইজের টেপ। এখান থেকে একটা টুকরো আমি করে নেব। এবার এই যে ক্লিপটা রয়েছে তার উল্টো সাইডে আমি এইভাবে করে লাগিয়ে নেব। তারপর কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নেব। এবার কিচেনের দেওয়ালে আমি এই ক্লিপটাকে এইভাবে করে আটকে দেব। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, আমরা অনেক সময় দেখবেন কিচেনের মধ্যে যে কিচেন তাওয়ালগুলো থাকে যেখানে সেখানে রেখে দিই, খুঁজে পাই না প্রয়োজনের সময়। তো আমরা যদি এই ক্লিপের মধ্যে এইভাবে করে রেখে দিই তাহলে কিন্তু আমাদের যখন প্রয়োজন আমরা কিন্তু এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো, আর যেখান সেখানে কিন্তু খুঁজতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়ে নিয়েছি একটা কম্বল। শীতকালে কিন্তু আমরা প্রত্যেকেই এই ধরনের কম্বল কম বেশি ব্যবহার করে থাকি, তবে পুরো শীত এই কম্বলগুলো ব্যবহার করার পর আমরা যখনই শীত চলে যায় প্রত্যেকে কিন্তু এই কম্বলগুলোকে গুছিয়ে রেখে দিই, পরের বছর আবারও আমরা এই কম্বলগুলো ব্যবহার করি। তবে পুরো শীত ব্যবহার করার পর এই কম্বলগুলো দেখবেন অনেকটাই নোংরা হয়ে যায়, তেলচিটে হয়ে যায়, এমনকি বাজে দুর্গন্ধও কিন্তু ছাড়তে থাকে এই কম্বল থেকে। আর এই কম্বলগুলো যদি আমরা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে যাই অনেকটাই ভারী হয়ে যায়, এমনকি আমাদের পক্ষে ধোয়া অনেকটাই কষ্টকর হয়ে যায়। তাছাড়াও যদি দোকানেও আমরা এই কম্বলগুলো পরিষ্কার করে ধোয়ার জন্য দিই তাতেও কিন্তু অনেকগুলো টাকা আমাদের খরচ হয়। তো আপনারা কিভাবে জলে না ধুয়ে রোদে না দিয়ে খুব সহজ পদ্ধতিতে কম্বলগুলো পরিষ্কার করে নিতে পারবেন, এমনকি জীবাণুমুক্ত করে নেবেন, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি এই কম্বলটাকে খাটের মধ্যে এইভাবে করে বিছিয়ে নেব। আপনারা চাইলে মেঝের মধ্যেও এই কাজটা করতে পারেন, তবে আগে মেঝেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কম্বলটাকে খাটের মধ্যে খুব ভালোভাবে বিছিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডার ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব আমি এক চামচের মতো পাউডার। আপনারা যে কোনো পাউডার এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি কর্পূর। কর্পূরটাকে হাতের সাহায্যে আমি এইভাবে করে গুঁড়ো করে নিচ্ছি। এটা বাজারে যে লুজ কর্পূর পাওয়া যায় সেই কর্পূরই আমি ব্যবহার করছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে গুঁড়ো করে দিয়েছি। চামচের সাহায্যে এই তিনটে উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাউডার আর কর্পূরের মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে, তাছাড়া বেকিং সোডা যে কোনো জিনিসকে ক্লিন করতে সাহায্য করে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। আপনারা আটা যে চালনি হয় সেই চালনিও ব্যবহার করতে পারেন। মিশ্রণটা বানিয়ে রেখেছি, সেটা ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দেব। আমরা যদি এইভাবে করে ছড়িয়ে দিই তাহলে কিন্তু সম্পূর্ণ কম্বলের মধ্যেই একইভাবে এই মিশ্রণটা ছড়িয়ে যাবে। হাতের সাহায্যে যদি আমরা এই মিশ্রণটা দিই কোথাও কম বা কোথাও বেশি হয়ে যাবে, যার কারণে ছাঁকনির এখানে ব্যবহার করছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে পুরো কম্বলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটা দেওয়ার পর আপনারা এইভাবে করে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পর কি করবেন, নিয়ে নেবেন আপনারা এই ধরনের একটা ব্রাশ। আর এই ধরনের ব্রাশ না থাকলে আপনারা চিরুনিরও ব্যবহার করতে পারেন। তবে আপনারা যখনই এইভাবে করে ব্রাশটা দিয়ে ঘষে নেবেন, কম্বলের যে সুতোগুলো থাকে তার উল্টো সাইডে এইভাবে করে ঘষতে হবে, যাতে করে মিশ্রণটা খুব ভালোভাবে কম্বলের মধ্যে চলে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি, সোজা দিকে নয় উল্টো দিকে কিন্তু এই কাজটা করবেন। তবে একটা সাইডে করলে কিন্তু হবে না, কম্বলের উল্টো সাইডেও কিন্তু একইভাবে ঘষে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ব্রাশের সাহায্যেই কিন্তু আমি পুরো কম্বলটাকে এইভাবে করে ঘষে নিয়েছি। এবার এইভাবে করে রেখে দেব আরও পাঁচ মিনিটের জন্য। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, আর তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে কিন্তু নর্মাল জল ব্যবহার করলে হবে না, কুসুম গরম জলই নিতে হবে। আর দিয়ে দেব আমি এখানে সামান্য পরিমাণের লবণ। যে লবণ আপনারা রান্নাতে ব্যবহার করেন সেই লবণই এখানে দিয়েছি। খুব ভালো করে জলের সাথে আমি মিশিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি একটা শ্যাম্পুর পাতা। আপনারা যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারেন। তো পুরো শ্যাম্পুটা কিন্তু এখানে দেব না, অর্ধেক শ্যাম্পু আমি এর মধ্যে দিয়ে দেব।
তারপর খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব হাতের সাহায্যে। এখানে কিন্তু কোনো সার্ফ সাবান ব্যবহার করবেন না, না হলে কিন্তু কম্বলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি আর এখন কিন্তু ফেনা হতেও শুরু করেছে। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা তাওয়াল, আপনারা চাইলে যে কোনো সুতির কাপড়ও ব্যবহার করতে পারেন। যে মিশ্রণটা বানালাম তার মধ্যে এইভাবে করে আমি ভিজিয়ে নেব। খুব ভালোভাবে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে তাওয়ালটা রয়েছে সেটাকে আমি খুব ভালোভাবে নিংড়ে নেব যাতে করে একটুও জল এর মধ্যে না থাকে। এবার এই তাওয়ালটাকে আমি বিছিয়ে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা ননস্টিক কড়াইয়ের যে ঢাকনাগুলো হয়ে থাকে সেই ঢাকনা। অনেকের দেখবেন এই ঢাকনাগুলো খারাপ হয়ে যায়, ব্যবহার করে না, বা যেগুলো আপনারা ব্যবহার করেন সেগুলোও নিতে পারেন। দুটো সাইড থেকে আমি এইভাবে করে নিয়ে এরকম করে একটা গিট দিয়ে দেব। ভাবে আপনারা গিটটা দেবেন যাতে করে কোনো কাপড় বা তাওয়াল যেটাই আপনারা ব্যবহার করেন না কেন খুলে না যায়। উল্টো সাইড থেকে আবারও আমি এইভাবে করে গিট দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এবার যে কম্বলটা রয়েছে তার মধ্যে এটাকে এইভাবে করে দিয়ে আমরা এই রকম করে ঘষে নেব। কম্বলের যে সুতোগুলো রয়েছে তার উল্টো সাইডেই কিন্তু ঘষে নিতে হবে। যদি ভাবেন খুব তাড়াতাড়ির মধ্যে কাজটি হয়ে যাবে তা কিন্তু নয়, যেহেতু আমরা কম্বলটা বেশ অনেক দিনই ব্যবহার করেছি, অনেকটাই নোংরা হয়ে আছে, এমনকি বাজে গন্ধও কিন্তু ছাড়ছে। তো খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু পরিষ্কার হবে না। যদি খুব তাড়াতাড়ির মধ্যে করেন তাহলে কিন্তু নোংরাটা থেকেও যেতে পারে, এমনকি অনেকটা গন্ধও কিন্তু ছাড়তে পারে। তো একটু টাইম নিয়ে যদি এই কাজটি করে নেন তাহলে দেখবেন খুব ভালোভাবেই কিন্তু কম্বলটা পরিষ্কার হয়ে যাবে, জলে ধোয়া ছাড়া, এমনকি রোদের ঝামেলা ছাড়াই। কম্বলের যে সাইডের বর্ডারের মতো অংশগুলো দেওয়া থাকে সেগুলো কিন্তু এইভাবে করে ঘষে নিতে হবে। এইগুলোতে দেখবেন অনেকটাই নোংরা জমে থাকে। তাছাড়াও এই জায়গাটা যেহেতু একটু মোটা থাকে, এইভাবে করে একটু চেপে চেপে পরিষ্কার করে নেবেন, তাহলেই দেখবেন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তবে কম্বলের একটা সাইড পরিষ্কার করলে কিন্তু হবে না, উল্টো সাইডেও কিন্তু এইভাবে করে পরিষ্কার করতে হবে। এইভাবে করেই আমি দুটো সাইডই পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একইভাবে চেপে চেপে আমি দুটো সাইডই কম্বলের পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে তাওয়ালটা রয়েছে সেটাকে আমি আপনাদেরকে খুলেও দেখিয়ে দেব।
তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কম্বলটার মধ্যে কতটা নোংরা ছিল আর কতটা পরিষ্কার হলো। তবে যেহেতু আমার কম্বলটা খুব বেশি নোংরা হয়নি, আপনাদের যদি দেখেন আরও অনেকটাই নোংরা হয়ে আছে, তাহলে যে মিশ্রণটা শ্যাম্পু আর লবণ দিয়ে বানিয়ে রেখেছিলাম সেটাতে আপনারা এই তাওয়াল বা সুতির কাপড় যেটাই ব্যবহার করেন না, মিশ্রণের মধ্যে ভিজিয়ে আবারও আপনারা ননস্টিকের ঢাকনার মধ্যে বেঁধে একইভাবে চেপে চেপে কম্বলটা দুটো সাইডে পরিষ্কার করে নেবেন। তাহলে কিন্তু কম্বলটা জলে ধোয়ার আর আপনাদের প্রয়োজন হবে না। এবার আপনারা কি করবেন, এই কম্বলটাকে চাইলে রৌদ্রের মধ্যে পাঁচ মিনিট রেখে দিতে পারেন, আর যদি রৌদ্র না থাকে সেক্ষেত্রে আপনারা খাটের মধ্যে এইভাবে বিছিয়ে রাখবেন আর পাখাটা আপনারা পাঁচ মিনিটের জন্য চালিয়ে রেখে দেবেন। আপনাদের যদি দেখেন পাখা চালানোর অসুবিধা থাকে সেক্ষেত্রে আপনারা আরও একটা কাজ করে নিতে পারেন। প্রেসার কুকারের মধ্যে আমাদের অনেক সময় কোনো না কোনো কিছু রান্নাবান্না হয়ে থাকে বা আলু সেদ্ধ অনেক সময় আমরা করে থাকি, দেখবেন প্রেসার কুকারটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তো আপনারা তখন কি করবেন, এই প্রেসার কুকারটা দিয়ে কম্বলটা যদি এইভাবে করে একটু ঘষে নেন তাহলে দেখবেন যদিও সামান্য পরিমাণের একটু ভিজে ভাব থাকে সেটা কিন্তু শুকিয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনাদের আশা করছি এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও।